আলহামদুলিল্লাহ, জিলহজ মাসের চাঁদ উঠে গিয়েছে, চলছে জিলহজ মাস। এই জিলহজ মাসের প্রথম দশ দিন চারটি জিকির সবচেয়ে বেশি যদি করতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের পরিবার সংসার থেকে অভাব অনটনগুলো দূর করে দিবে। আল্লাহ আপনাদের জন্য ধন সম্পদের দরজা খুলে দিবে, অভাব অনটন দূর করবে, ঋণ পরিশোধ করার তৌফিক দিবে, চতুর্দিক থেকে রিজিক আসার ব্যবস্থা করে দিবে এবং আপনাদের উপর আল্লাহর রহমত বৃষ্টির মতো আল্লাহ নাজিল করবে। জীবনের সমস্ত গুনাহগুলো আপনাদের আল্লাহ ক্ষমা করে দিবে, ভাগ্য ভালো করে দিবে, বিপদ আপদ বালা মুসিবত দূর করে দিবে এবং জান্নাতের মধ্যে আল্লাহ প্রাসাদ, জান্নাতের মধ্যে আল্লাহ স্টার বিল্ডিং তৈরি করে দিবে। আল্লাহু আকবার। নবীজি ওয়াদা করে বলেছেন, আমার মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, অবশ্যই আপনারা জিলহজ মাসের প্রথম দশ দিন এই চারটি জিকির অবশ্যই করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, চলছে জিলহজ মাস, আলহামদুলিল্লাহ। এই জিলহজ মাসের প্রথম দশ দিন খুবই গুরুত্বপূর্ণ। জিলহজ মাস পুরোটাই গুরুত্বপূর্ণ। আল্লাহ রাব্বুল আলামিন চারটি মাসকে হারাম করে দিয়েছেন। যুদ্ধ বিগ্রহ মারামারি হানাহানি সব কিছুকে আল্লাহ তাআলা নিষিদ্ধ করে দিয়েছেন, হারাম করে দিয়েছেন। এই চারটি মাস হচ্ছে হারাম মাস, আল্লাহকে ডাকার মাস, ইবাদত করার মাস, শ্রেষ্ঠ মাস। এর মধ্যে এক নাম্বার হলো জিলহজ মাস। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল বলেছেন জিলহজ মাসের প্রথম দশ দিনের আবাদত আল্লাহর কাছে এত প্রিয়, এত প্রিয়, অন্য কোন দিনের আবাদত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এত প্রিয় না। সকলে বলি সুবহানাল্লাহ। রমজানের পরে জিলহজের প্রথম দশ দিন দশ রাত্রির মতো আর কোন সময় এত বেশি দামি নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই গুরুত্ব দিয়ে জিলহজের প্রথম দশ দিন আমল করতেন। জিলহজ মাসের প্রথম দশ দিন দশ রাত্রি সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়াল ফাজর ওয়া লায়ালিন আশর। আল্লাহ বলেছেন দশ রাত্রির কসম। মুফাসসিরগণ বলেছেন এখানে আল্লাহ রাব্বুল আলামিন যে দশ রাত্রির কথা উল্লেখ করেছেন, কসম করেছেন, এটা অন্য কোন রাত্রি নয়, এটা জিলহজ মাসের প্রথম দশ রাত্রি। সকলে বলি সুবহানাল্লাহ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিলহজ মাসের প্রথম দশ দিন দশ রাত্রিকে এত বেশি গুরুত্ব দিয়েছেন। আম্মা জান হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কখনো এক নম্বরে আশুরার রোজা মুহররম মাসের কখনো ছাড়ে নাই, দুই নম্বরে প্রতি মাসের আইয়ামে বীজের তিনটি নফল রোজা কখনো ছাড়ে নাই, তিন নম্বরে জিলহজ মাসের প্রথম নয় দিনের রোজা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়ে নাই। আল্লাহু আকবার। ও মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, জিলহজ মাসের প্রথম নয় দিন অবশ্যই যদি পারেন রোজা রাখবেন, আল্লাহর প্রিয় হয়ে যাবেন। আমার আল্লাহ রব্বুল আলামিন নিজের হাতে আপনাকে এই হাদিয়াটা দিবে, রোজার হাদিয়াটা আল্লাহ নিজে দিবে এবং রোজাদারদের জন্য আল্লাহ রাইয়ান নামক জান্নাতের দরজা দিয়ে স্পেশাল ভাবে সংবর্ধনা দিয়ে আল্লাহ তাআলা প্রবেশ করাবে জান্নাতের মধ্যে। সকলে বলি সুবহানাল্লাহ। রোজার মতো সওয়াব অন্য কোনো ইবাদতের মধ্যে নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিলহজ মাসের প্রথম নয় দিন একাধারে রোজা রাখতেন, ভাঙতেন না। দশ তারিখে জিলহজ মাসে তো ঈদুল আজহা, নয় তারিখ পর্যন্ত আল্লাহ রসুল রোজা রেখেছেন এবং আমাদেরকেও বলেছেন, ও আমার উম্মতেরা, তোমরা অবশ্যই জিলহজ মাসে পারলে রোজাগুলো রাইখ। আল্লাহ রসুল বলেছেন, যদি জিলহজ মাসের মধ্যে নয়টি রোজা রাখতে না পারো কোনো সমস্যা নেই, তবে একটি নফল রোজা রাখতে চেষ্টা করবা। আর এই রোজাটা হলো আরাফার দিনের নয় জিলহজের রোজা। আল্লাহ রসুল নয় জিলহজ আরাফার দিনের রোজাটা, ঈদের আগের দিনের রোজাটা, এটা কি আরাফার রোজা বলা হয়? নয় জিলহজের রোজা বলা হয়। এই রোজা সম্পর্কে আল্লাহ রসুল বলেছেন, এই একটি আরাফার রোজা নয় জিলহজের রোজা যে ব্যক্তি রাখবে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি আশা করি আল্লাহ তাআলা তার পিছনের এক বছরের গুনাহ এবং সামনের এক বছরের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেয়। আল্লাহু আকবার। দুই বছরের গুনাহ আল্লাহ ক্ষমা করে দেয় আরাফার দিনের রোজা রাখলে। কোন দিন আরাফা? নয় জিলহজ। নয় জিলহজ কোন দিন হিসাব কিভাবে বের করবেন?
ঈদের আগের দিন ঈদুল আজহা জিলহজ মাসের দশ তারিখে, ঈদের আগের দিনই নয় জিলহজ। অবশ্যই রোজাটি রাখবেন যদি পারেন ইনশাআল্লাহ। চলুন আমার মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, কোন চারটি জিকির আল্লাহ রসুল বেশি বেশি করতে বলেছেন এই জিলহজ মাসের প্রথম দশ দিনে যদি করতে পারেন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে, রিজিক দিবে, ধন সম্পদ দিবে, মনের মধ্যে প্রশান্তি দিবে, জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে আপনার জন্য জান্নাতে ঘর বাড়ি ওঠাবে। এক নাম্বার, যেই জিকিরটা আপনি যত বেশি করতে পারেন জিলহজ মাসের প্রথম দশ দিন ততই ভালো। আর সেই জিকিরটা হলো কালেমাই তয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকিরটা আপনি বেশি বেশি করে করবেন, কমপক্ষে দিনে একশতবার, রাতে একশতবার, আর যত বেশি করতে পারেন তত ভালো। আল্লাহ রসুল বলেছেন, যদি কোনো ব্যক্তি ঈমান এবং ইখলাসের সঙ্গে একবার শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ এই জিলহজ মাসের মধ্যে পাঠ করবে, আল্লাহ রব্বুল আলামিনের আরশে আজিমের নূরের খুঁটি হেলতে থাকে, দুলতে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে নূরের খুঁটি কি হয়েছে, হেলতেছিস কেন, দুলতেছিস কেন, কি হয়েছে বল। নূরের খুঁটি বলে, আয় আল্লাহ, জামিনের মধ্যে তোমার একজন গুনাহগার বান্দা বান্দি ঈমান এবং ইখলাসের সঙ্গে কালিমাই তয়্যিবা পাঠ করেছে, লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করেছে, আর এখনো পর্যন্ত তার গুনাহগুলো ক্ষমা করা হয় নাই। আমি কিভাবে স্থির হতে পারি? ও আল্লাহ, যতক্ষণ পর্যন্ত তোমার গুনাহগার বান্দা বান্দির গুনাহগুলো ক্ষমা না করো, আমি নূরের খুঁটি স্থির হচ্ছি না। আল্লাহ রাব্বুল আলামিন তখন নূরের খুঁটিকে বলে, রে নূরের খুঁটি, আমার সেই গুনাহগার বান্দা বান্দি কি আমাকে দেখেছে? না আল্লাহ আপনাকে দেখে নাই। আমার নবীকে দেখেছে? না আল্লাহ দেখে নাই। জান্নাত দেখেছেনি রে? আল্লাহ জান্নাত দেখে নাই। জাহান্নাম দেখছেনি? আল্লাহ জাহান্নাম দেখে নাই। কবরের আযাব দেখেছে? না আল্লাহ কবরের আযাবও দেখে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে নূরের খুঁটি, যে বান্দা বান্দিরা জান্নাত জাহান্নাম না দেখে, আমি আল্লাহকে না দেখে, পরকালকে কবর আযাবকে না দেখে বিশ্বাস করে আমাকে সাক্ষ্য দিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ, আমার কোনো শরীক নাই, আমি এক বলেছে, যা যা যা, আমার সেই গুনাহগার বান্দা বান্দির জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আমি আল্লাহ ধুয়ে মুছে ছাপ করে দিলাম। আল্লাহু আকবার। এই জন্যে আপনি বেশি বেশি করে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবেন। এবং আল্লাহ রসুল বলেছেন, কোরআন শরীফ তেলাওয়াতের পরে যত জিকির আছে, যত বাক্য আছে, সব থেকে শ্রেষ্ঠ বাক্য, সব থেকে শ্রেষ্ঠ জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। সকলে বলি সুবহানাল্লাহ। এই লা ইলাহা ইল্লাল্লাহ এত ভারী, এত ওজন, এত দামি। হযরতে মুসা কালিমুল্লাহ আল্লাহর কাছে বলেছিল, আল্লাহ আমি তোমাকে স্পেশাল ভাবে স্মরণ করতে চাই, তোমার প্রশংসা করতে চাই, জিকির করতে চাই। এমন একটি জিকির, এমন একটি প্রশংসামূলক বাক্য, এমন একটি শব্দ আমাকে শিখিয়ে দিন, যেই বাক্য দ্বারা আমি আপনার স্মরণ করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, রে মুসা, তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা কালিমুল্লাহ বললেন, আয় আল্লাহ, এই কালেমা তো সবাই জানে, সবাই পড়ে, আমাকে স্পেশাল ভাবে একটা কালেমা শিখিয়ে দিন, বাক্য শিখিয়ে দিন, শব্দ শিখিয়ে দিন। আল্লাহ রাব্বুল আলামিনকে যখন মুসা কালিমুল্লাহ তিনবার পর্যন্ত বললেন, আল্লাহ আরো স্পেশাল, আরো দামি, আরো শ্রেষ্ঠ বাক্য শিখিয়ে দাও, আল্লাহ রাব্বুল আলামিন তখন বললেন তিনবারের সময়, রে মুসা, লা ইলাহা ইল্লাল্লাহ এত দামি, এত দামি রে, এত ওজনের রে, এত ফজিলতপূর্ণ রে, সাত আসমান যদি, সাত জমিন যদি এক পাল্লায় রাখা হয়, জান্নাত জাহান্নামও যদি এক পাল্লায় রাখা হয়, আর আরেক পাল্লায় যদি কালেমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ রাখা হয় রে মুসা, লা ইলাহা ইল্লাল্লাহ কালিমার পাল্লাটাই ভারী হয়ে যাবে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, মহিলা মা বোনেরা, শুনুন মনোযোগ সহকারে। এই জন্যে আপনি লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করবেন এক নম্বরে। অজু ছাড়াও করতে পারেন, অজু থাকলেও করতে পারেন। মহিলা মা বোনেরা দাঁড়িয়ে দাঁড়িয়ে, শুয়ে শুয়ে, হেঁটে হেঁটে, কিংবা মাসিক পিরিয়ডের সময়ও আপনারা এই লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করতে পারেন। মনে করেন যে আপনি একশো বার করতেছেন, অনেকক্ষণ পর্যন্ত লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যখন আপনি জিকিরটা শেষ করবেন, সবার শেষে পুরাটা কালেমা একটিবার পড়বেন এভাবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এক নম্বরে এই কালেমা পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহ। লা কিন্তু টান দিবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এভাবে। দুই নম্বরে মহিলা মা বোনেরা, ভাই বোনেরা ইস্তিগফার পাঠ করবেন। ইস্তিগফার সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সর্বর সুন্দর করে বলেছেন। আল্লাহ বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম, যদি কোনো ব্যক্তি ইস্তিগফার পাঠ করে, আমি আল্লাহ জীবনের যৌবনের তার গুনাহগুলো ক্ষমা করে দেই। ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, আসমান থেকে রিজিক দেই আমি আল্লাহ রাব্বুল আলামিন, অভাব অনটন দূর করে দেই, রিজিকের ব্যবস্থা করে দেই, ধন সম্পদের ব্যবস্থা করে দেই। আল্লাহু আকবার। তাহলে আপনি ইস্তিগফার পাঠ করলে আল্লাহ আপনার অভাব অনটনগুলোকে দূর করে দিবে। বেশি বেশি ইস্তিগফার পাঠ করবেন, ক্ষমা চাইবেন আল্লাহর কাছে। আল্লাহর নবীজির কোনো গুনাহ ছিল না, নবীজি প্রতিদিন ইস্তিগফার সত্তর থেকে একশো বার পর্যন্ত পাঠ করতেন। সাহাবাই কেরামরা জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, আপনার তো কোনো গুনাহ নাই, আপনি কেন ইস্তেগফার পাঠ করেন? আল্লাহর রাসূল বলেছেন, আমার গুনাহ নাই, কি হয়েছে? যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এত সম্মান বাড়িয়ে দিয়েছে, সে আল্লাহ রাব্বুল আলামিনের কি আমি শুকরিয়া আদায় করব না? আল্লাহর শুকরিয়া আমি আদায় করি, ইস্তেগফার পাঠ করি। এই জন্যে ও মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, আপনারা ইস্তেগফার বেশি বেশি করে পাঠ করবেন এই জিলহজ মাসের প্রথম দশ দিন। এভাবে আস্তাগফিরুল্লাহ, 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 এবং মনে মনে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও, আর কখনো গুনাহ করব না। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। আপনি বেশি বেশি পরিমাণে পাঠ করবেন, প্রতিদিন কমপক্ষে একশো বার, রাতে কমপক্ষে একশো বার। তিন নম্বরে দুরূদ শরীফ পাঠ করবেন। একবার দুরূদ শরীফ পড়লে দশটি রহমত নাজিল হয়, দশটি গুনাহ মাফ হয়, দশটি নেকি লেখা হয়, এবং নবীজির কাছে আপনার নাম, আপনার বাবার নাম, গ্রামের নাম পর্যন্ত পৌঁছে দেওয়া হয়। আল্লাহর রসুল আপনার জন্য নাম ধরে আল্লাহর কাছে রহমতের দোয়া করে দেয়। এই জন্যে দুরূদ শরীফ আপনি মন থেকে পাঠ করবেন। ওযু ছাড়াও দুরূদ শরীফ পড়া যায়, বসে বসে, শুয়ে শুয়ে, হাঁটতে হাঁটতে, কাজের ফাঁকে ফাঁকে, কোনো সমস্যা নেই। আপনি যেই কোনো দুরূদ শরীফ পড়তে পারেন, দুরূদ ইব্রাহিম, নামাজের দুরূদও পড়তে পারেন, কিংবা ছোট্ট দুরূদ শরীফটাও পড়তে পারেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরূদ শরীফটাও পড়তে পারেন। স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন নবীজির শানে দুরূদ পাঠায়। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনও নবীজির শানে দুরূদ পাঠায়। আল্লাহু আকবার। আমাকে আপনাকেও দুরূদ পাঠানোর জন্য বলেছেন। নবীজির উপরে দুরূদ পাঠ করলে নবীজিকে কবরে দেখলে চিনতে পারবেন, হাসরের ময়দানে হাউজে কাউসারের পানি পান করতে পারবেন, নবীজির সঙ্গে জান্নাতে কাছাকাছি থাকতে পারবেন। আল্লাহু আকবার। তাহলে তিন নম্বরে দুরূদ শরীফ পাঠ করবেন, যে কোনো দুরূদ শরীফ। আপনি যদি ছোট্ট দুরূদ শরীফটা পড়তে চান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে পারেন, কোনো সমস্যা নেই। চার নম্বরে সূরা ইখলাস পাঠ করবেন। এই সূরা ইখলাস পাঠ করলে আপনি ধনী হয়ে যাবেন। আল্লাহ অনেক ধন সম্পদ আপনাকে দিবে। আল্লাহ রসুল বলেছেন, এই সূরাতুল ইখলাস ওযু ছাড়াও আপনি পাঠ করতে পারেন। ও মহিলা মা বোনেরা, এই সূরাতুল ইখলাস যদি আপনারা একটি বার পাঠ করেন, আল্লাহ দশ সিপারা কোরআন শরীফ পড়ার সওয়াব আল্লাহ আমলনামার মধ্যে লিখে দিবেন। এবং দুইবার সূরা ইখলাস পাঠ করলে বিশ সিপারা কোরআন শরীফ পড়ার সওয়াব দিবে। তিনবার সূরা ইখলাস পড়লে এক খতম কোরআন শরীফের সওয়াব আল্লাহ আমল নামার মধ্যে লিখে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। এবং দশ বার সূরা ইখলাস পড়লে জান্নাতের মধ্যে একটি প্রাসাদ ঘর আল্লাহ নির্মাণ করে দেয়। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে অবশ্যই আপনি বেশি বেশি সূরা ইখলাস কুল হুয়াল্লাহ সূরাটা পড়বেন ইনশাআল্লাহ, এবং আল্লাহ আপনাকে ধনীও বানিয়ে দিবে। আমার সঙ্গে একটিবার সূরা ইখলাস কুল হুয়াল্লাহ সূরাটা পড়ুন। এই সূরা ঘরের মধ্যে বেশি বেশি পড়লে ওই ঘরে অভাব অনটন থাকে না। একজন সাহাবী আল্লাহ রসুলের কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরের মধ্যে উন্নতি নাই, রিজিক নাই, ধন সম্পদ নাই, অভাবের মধ্যে আছি। আল্লাহ রসুল তাকে বলল, ওই ঘরের মধ্যে বেশি বেশি সূরা ইখলাস পাঠ করো। ইখলাস পাঠ করার কয়েকদিন পরে এত ধনী হয়েছে, টাকা পয়সা রাখার জায়গা হয় না। এই সূরা ইখলাসের এত বেশি শক্তি, এত বেশি ফজিলত আল্লাহ দিয়েছেন। সূরা ইখলাসটা আমার সঙ্গে একটিবার সহি শুদ্ধভাবে পাঠ করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি শুনতে পেরেছেন এবং আমার সঙ্গে পড়তে পেরেছেন। অবশ্যই এই চারটি আমল, চারটি জিকির বেশি বেশি করে পড়বেন এবং এটি আপনার সবচেয়ে বেশি আমল ইনশাল্লাহ। পৃথিবীর মধ্যে সব থেকে শ্রেষ্ঠ এই চারটি জিকির বেশি বেশি পরিমাণে জিলহজ মাসের প্রথম দশ দিন দিনে বা রাতে পড়ুন। এই চারটি জিকির করলে এমন ফজিলত, আল্লাহ খুশি হয়ে যায়, রিজিকে বরকত হয়, অভাব অনটন দূর হয়, পরিবার সংসারে শান্তি আসে। এবং এই চারটি জিকির করলে আপনার অজু লাগবে না, অজু ছাড়াও আপনি এই জিকিরগুলো করতে পারেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। দাঁড়িয়ে দাঁড়িয়ে, হেঁটে হেঁটে, বসে বসে, শুয়ে শুয়ে, কাজের ফাঁকে ফাঁকেও এই জিকিরগুলো করতে পারেন। আল্লাহ আপনাকে কবুল করুক। জিলহজ মাসের রোজাগুলো এবং জিকিরগুলো যাতে আল্লাহ তাআলা রাখার সকলকে তৌফিক দান করে, আপনাদের বিপদ আপদগুলোকে আল্লাহ দূর করে দেয় এবং শত্রু থেকে আপনাকে হেফাজত করে, ফ্যামিলির মধ্যে শান্তি দেয়। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, জীবন একবার মক্কা মদিনায় নাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।